সেই গেছে সকালে ভোরে, এখনো আসার কোনো খবর নাই। আমি যে নতুন বউ, আমার কোনো খোঁজ খবরই নেই না। আমার বাপ মা আমার জীবনটাই শেষ করে দিল এ একটা গরিব ছেলের সাথে বিয়ে দিয়ে। এর আছে কি? কিছুই তো নেই। ওর আছে একটা ভাঙড়ি ঘর, আর করে কাঠের কারখানায় কাজ। ওখান থেকে আসলে ঘামের দুর্গন্ধে আমি মোটে টিকতেই পারি না। আজকে আসুক বাড়ি, ওর সাথে আমার একটা বোঝাপড়া আছে। হয় ওই কাঠের কারখানায় কাজ ছেড়ে দেবে, না হলে আমাকে আমার বাপের বাড়ি দিয়ে আসবে।
ও বউ, বউ কোথায় গেলে তুমি? এদিকে আসো তো, এদিকে আসো, এদিকে আসো। এই দেখো, এই কাঠ নিয়ে এসেছি। ওগুলো কালকে তো তোমার রান্নার প্রবলেম হচ্ছিল, তাই এই কাঠ নিয়ে আসলাম। যে কারখানায় কাজ করি না, ওখান থেকে এই কাঠ নিয়ে আসলাম, বুঝছো? এই কাঠ এখানে রাখছি। এই যে কাঠ কটা নিয়ে এসেছি না, কারখানা থেকে নিয়ে আসলাম। তুমি তো রাঁধতে পারতেছিলে না কালকে, আমাকে বলছিলে যে রান্নার কিছু নাই, তাই আমি কারখানা থেকে এই কাঠ কটা নিয়ে আসলাম, বুঝছো? আজকে তবে তুমি এই কাঠ কটা কেটে তারপর রান্না করো, হ্যাঁ?
আপনার আসার এই সময় হলো? যান আগে গোসল করে আসেন, তারপর আমার সঙ্গে কথা বলবেন। আপনার গায়ে দুর্গন্ধ আমি টিকতে পারতেছি না।
ও আচ্ছা, আমার গায়ের দুর্গন্ধ এখন আপনার লাগতেছে খুব, তাই না? আমি তো জানেন যে আমি গরিব মানুষ, ঠিক আছে? আপনাকে তো বিয়ের আগে আমি বলছিলাম আমি কিন্তু গরিব, আমাকে কিন্তু এই কামলা দিয়ে খেতে হয়, আমি এই কারখানায় কাজ করে তারপরে খাই, কিন্তু আমি তো গরিব মানুষই, আপনি তো সেটা জানেন। আর আজকে আমার গায়ের দুর্গন্ধ আপনি নিতে পারতেছেন না, এরকম বড় বড় কথা বলতেছেন যে আপনি গোসল করে আসেন, আপনার গায়ের দুর্গন্ধ আমি নিতে পারতেছি না। না, আমি তো এই কষ্ট করে ইনকাম করে না আনলে আপনি খাবেন কি? আপনাকে কি খাওয়াবো আমি যদি কাজ কাম না করি? আপনি তো জানেনই আমি গরিব।
আমি যদি আগে জানতাম আপনার মতো ফকিরের সাথে আমার বিয়ে দেবে আমার বাপ মা, আর এরকম ভাঙা ঘরের মধ্যে থাকতে হবে, আমি কখনোই রাজি হতাম না। আমার বাপ মা তোমার জীবনটাই শেষ করে দিছে। আর আমার বাসার দারোয়ান না এরকম বাসায় থাকে না। আমার বাপ মা তোমার জীবনটাই শেষ করে দিছে।
আসলে সত্যতা বলতে আমারও একটা ভুল হয়েছে, জানেন কি ভুল? আমার ভুলটা হয়েছে যে আপনাকে বিয়ে করা, আমি সত্যি বুঝতে পারি নাই, ঠিক আছে, যে এই পৃথিবীতে থেকে এই আসমানের চাঁদ ধরা কতটা কঠিন, ঠিক আছে? আমি সত্যি বুঝতে পারি নাই। আসলে আমি আপনার পরিবারকে একটু উপকার করছিলাম, এই জন্য আপনার পরিবার দেখলো যে আমি ছেলে ভালো, তাই জোর করে আপনার সাথে আমার বিয়ে দিয়ে দিল। আপনি বললেন যে আপনার আব্বু আম্মু আপনাকে নাকি জোর করে আমার সাথে বিয়ে দিচ্ছে, কিন্তু শুনেন, আমি না সত্যি আপনাদের মতো বড়লোক ঘরে বিয়ে করতে চাইছিলাম না, কিন্তু আপনার আব্বু আম্মুই আমাকে জোর করলো যে বাবা তুমি অনেক ভালো, তোমার থেকে ভালো ছেলে আমি মনে হয় আর পাবো না আমার মেয়ের জন্য। তুমি প্লিজ আমার কথাটা মেনে নিয়ে আমার মেয়েটাকে বিয়ে করো। তোমার আব্বু আম্মু আমাকে তাদের ছেলে করে নিছিল। তোমার আব্বু আম্মু আমাকে বলছিল যে তুমি তো আমার ছেলের মতো, আর আজকে থেকে তুমি আমার ছেলে হয়ে থাকবে, তুমি আমার এই মেয়েটাকে বিয়ে করো, আমার মেয়েটাকে তুমি বিয়ে করে তোমার ঘরের বউ করে নাও। আমি কিন্তু বলছিলাম যে আঙ্কেল, আপনার পরিবার আবার এবং আপনার মেয়ে কি আমাকে মেনে নিবে? আপনার মেয়ে কি আমার মতো গরিবের বিয়ে করবে? আর আপনার মেয়ে কি আমার ওই ছোট্ট কুড়ে ঘরে থাকতে পারবে আমার সাথে? আপনার আব্বু বলছিল যে আমার মেয়েদের আমি যা বলবো সেটাই আমার মেয়ে শুনবে, ঠিক আছে? তার জন্য কিন্তু আপনাকে আমি বিয়ে করছিলাম। আর আজকে আপনি আমাকে বললেন যে আপনার গায়ের দুর্গন্ধে আমি থাকতে পারি না। হ্যাঁ, আপনি আমার কোনো খোঁজ খবর নেন না। আমি যাই ওই সকালবেলায় ওই কারখানায় আর আসি ওই রাত্রে। আমি এর ভিতরে তো তোমার কম বেশি খোঁজ খবর নিই। আর আমি যদি কাজ না করি তাহলে বলো আমাদের সংসারটা কি করে চলবে? আর আমি তো হয়তো লেখাপড়া জানি না যে আমি বড় একটা চাকরি করবো।
আপনার সব কথাই বুঝলাম, কিন্তু আমার কপালেরই দোষ। আমি কি বলবো আপনাকে, আমার পরিবার তো আমাকে জোর করে আপনার সঙ্গে বিয়ে দিচ্ছে, আর আপনার কি দোষ দেবো আমি? দোষ তো আমার কপালেরই আর আমার পরিবারেরই।
আর সত্য কথা বলতে আমি আপনাকে যথেষ্ট পরিমাণ সুখে রাখার চেষ্টা করি। আর আমার যতটুকু সম্বল আছে বা আমার যতটুকু ক্ষমতা আছে সেই সম্বল আর সেই ক্ষমতা দিয়েই আপনাকে আমি সুখে রাখার চেষ্টা করি, বুঝছেন? আপনি আমাকে ভুল বোঝেন না, আমি যথেষ্ট পরিমাণ আপনাকে ভালোবাসি আর আপনাকে নিয়ে আমি সারাটা জীবন কাটাই দিতে চাই। আপনি আমাকে ভুল বোঝেন না।
আচ্ছা ঠিক আছে, কাঠগুলো ওই পাশে রেখে গোসল করে আসেন আপনি, আমি আপনাকে খাবার দিচ্ছি।
হ্যাঁ যাবো, আমি গোসল করতে যাচ্ছি। আসলে আমার গায়ে অনেক দুর্গন্ধ, যেটা আপনি সত্যিই নিতে পারবেন না। আপনি একটা বড় লোকের মেয়ে, আপনি এরকম দুর্গন্ধ জীবনে কখনো সহ্য করছেন? আপনি কি করে নেবেন? এটা তো আপনি ঠিকই বলছেন যে আমার গায়ে দুর্গন্ধ আপনি কি করে নেবেন, এটা তো সত্য কথা। ঠিক আছে, আমি যাচ্ছি গোসলে, আপনিও আসেন আমার সাথে। যান, আপনি রুমে যান, আমি কারখানায় যাচ্ছি।
আচ্ছা দাঁড়ান, আপনার সাথে আমার কিছু কথা আছে।
কি কথা বলেন?
আপনি আমাকে ক্ষমা করে দেন। আমি কালকে সারা রাত ভাবছি, আমি আপনাকে যে কথাগুলো বলছি ওগুলো আমার বলা ঠিক হয়নি, আপনি আমাকে ক্ষমা করে দিবেন। আর আপনি যদি এখনো খাইতে পারেন তাহলে আমিও পারবো, আর আপনি যদি ভাঙা ঘরে থাকতে পারেন তাহলে আমিও পারবো। আপনি গরিব তাতে কি, আপনি তো কাজ করেন, আপনি তো চুরি করেন না, তাতে আমার কোনো সমস্যা নেই। যান আপনি কারখানায় যান, আমি বাসায় থাকতেছি।
ঠিক আছে, আপনি বাসায় যান, আমি কারখানায় যাচ্ছি। আপনার কথাটা শুনে আমার খুব ভালো লাগছে, যান।